SIR এর শুনানি চলছে, আর সেই শুনানিতে দুই পায়ে প্লাস্টার নিয়েই হাজির হলেন বছর 50-এর মহিলা। আলিপুরদুয়ার পুরসভার 20 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শিখা ভৌমিক 7 দিন আগে বাড়িতে পড়ে যাওয়ার পর দুই পায়ে প্লাস্টার পড়ে। তার সঙ্গে দেখা না করেই বাড়ির সদস্যদের হাতে হিয়ারিংয়ের নোটিশ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন শিখা ভৌমিক। সেই অবস্থায় তাদের আসতে হয়েছে SIR এর শুনানিতে।
মার কন্ডিশন তো খুবই খারাপ, দুটো পা ভেঙে গেছে। তো এই অবস্থায় হিয়ারিংয়ের জন্য আসতে হলো, আর আমাদেরকেও জানায়নি, বাড়ি থেকে করলে সুবিধা হতো, এটা বাধ্য হয়ে নিয়ে আসতে হলো। আমার সাথে সাথে মায়ের হেনস্থা হলো, মার তো পায়ে ব্যথা, পা ডাক্তার বলছে পুরো রেস্ট নিতে, বেড রেস্ট। এইভাবে গাড়ি ভাড়া করে পরে নিয়ে আসলাম মাকে। জানায়নি বলতে খবরও পাইনি, শুধু নোটিশ দিয়ে আসছে বাড়িতে, হিয়ারিংয়ের জন্য আসতে হবে, ডেট দিয়েছে, টাইম দিয়েছে, কিন্তু জানায়নি যে এরকম কোনো সমস্যা থাকলে বাড়িতে হবে, কিছু কি বলেনি। বাড়িতে হলে সুবিধা হতো, এখন যাইনি, এখন আসতে হলো বাধ্য হয়ে, এগুলো এখন করতেই হবে এগুলো। সকাল 1টা এসছি, এখন প্রায় 4টা বাজে যাচ্ছি এখানে।
পয়রা পা ভেঙে গেছে আমার। হিয়ারিংয়ে ডাকছে বলে আসছে, তো কষ্ট ধইরা গাড়িতে উঠায় নিয়ে আসছে। এখন না আসলে যদি আবার নাম না থাকে, ওই জন্য আসা হয়েছে। দুইটা পায়ে ভাঙা, কষ্ট করে, হ্যাঁ অনেক কষ্ট করে আসছে, হাঁটতে পারি না, দুইজন দুই দিকে ধইরা উঠাইছে গাড়িতে। আর স্কুল সার্টিফিকেট আনা হয়েছে। দাদা, আমার মা বাবা তো অনেকদিন আগে মারা গেছে ছোটোবেলায়, পরে দাদার কাছে আমরা মানুষ হয়েছি, দাদার কাগজ আনছি, ওগুলো দিয়ে হবে না। দাদার ভোটের ফটো আনা হয়েছে, দাদাও মারা গেছে, দাদার লিস্টে নামের ইয়েটা আনা হয়েছে, তাও হবে না ওগুলো দিয়া।
বাবা মার লাগে,
ভাই বাবা মা লাগতো, বাবা মা তো ছোটোবেলায় মারা গেছে, আমরা তো দাদার কাছেই মানুষ হয়েছে, তাদের নাম ছিল না।
বাবা মারও ছিল না, আগেই মারা গেছে।
না বাবা মা তো অনেক আগে ৭৫ সনে মারা গেছে।
তারপর।
অ্যাডমিট কার্ড চেয়েছে, তো অ্যাডমিট কার্ড তো নাই, কবে পরীক্ষা দিচ্ছে, কবে গেছে কোথায়, এটাই তো হেনস্থা হইতে হলো। এই যে এসে যে বসে আছে এইভাবে চেয়ার নিয়ে, কত কষ্ট করে গাড়ি থেকে নামায়া বসাইছে, এখানে অনেকজন ধরে মিলে বসাইছে।
আমরা রাজনৈতিক দল, আমাদের কাজ ভুল দেখলে সেগুলো তুলে ধরা, কমিশনের কাজ থ্রেট করা নয়, তাদের কাজ ভুল সংশোধন করা, মন্তব্য ফিরহাদ হাকিমের।
রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক দল, আমাদের কাজ হচ্ছে যে ত্রুটিগুলো দেখব সেগুলো তুলে ধরব। আর কমিশন একটা সংস্থা যেটা আমাদের ভারতের সংবিধান অনুযায়ী করে হওয়া হয়েছে, তাই তাদের কাজ থ্রেট করা নয়, তাদের কাজ হচ্ছে যে ত্রুটির কথা পলিটিক্যাল পার্টি বলছে সেটাকে সংশোধন করা। কমিশন BJP র কথায় তার যেরকম অন্য অন্য সেন্ট্রালের যে সংস্থাগুলো যায় যে BJP র কটায় তাদের দলদাস হয়ে গেছে, জবাব দেওয়াটা আমাদের কনস্টিটিউশনাল বডির কাজ হচ্ছে সেই লজিক্যাল যে প্রশ্ন তার জবাব দেওয়া।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।